শিবরাত্রি উপলক্ষে ২০০ বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরে কয়েক হাজার মানুষের ঢল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিবরাত্রি উপলক্ষে ২০০ বছরের প্রাচীন শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরে কয়েক হাজার মানুষের ঢল। বুধবার দুপুর থেকে দুধ ও জল ঢালতে ভিড় জমাতে শুরু করেন পুণ্যার্থীরা। বেলা বাড়ার সাথে সাথে মন্দির চত্বরে উপচে পড়তে থাকে মানুষের ভিড়। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ প্রশাসনের পাশাপাশি মন্দির কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবকদের ব্যবস্থাও করা হয়েছে মন্দির প্রাঙ্গণে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং বলেন,
আজকের দিনটা সকাল থেকে ভোগ ভান্ডারা, ছেলেদেরা পরিশ্রম, রাত হোল নাইট পরিশ্রম করেছে, পুরো সাজিয়েছে মন্দির। এইভাবে করে আমরা পালন করি। রাত্রি চার প্রহর পুজো হবে, ভোর 4টে অবধি চলবে। তো গোনা যাচ্ছে না, হাজার হাজার মানুষ আসছে। আমাদের আশা ছিল 20,000, কিন্তু এই মুহূর্তেই 20,000 পার হয়ে গেছে।
দাদা, আজকে নিরাপত্তার কি ব্যবস্থা রেখেছেন?
নিরাপত্তা পুলিশের লোকজন রয়েছেন আর আমাদের ভলেন্টিয়াররা রয়েছেন, এটা দিয়ে চলছে আমাদের।
তাড়াতাড়ি করবেন, একটু তাড়াতাড়ি করবেন, বসে থাকবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।